হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আগের দিন গেছিলাম আমরা কল্যাণী ঠাকুর দেখতে। তো আজকে এসছি হচ্ছে দত্তপুকুর, মানে আমাদের এখানকার ঠাকুরগুলো সব দেখতে, প্যান্ডেল দেখতে। তো চলে এসেছি ফার্স্ট প্যান্ডেল দেখতে। এটা একদম বাড়ির সামনাসামনি প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা হচ্ছে পুরুষ, প্যান্ডেলের থিমটা হচ্ছে পুরুষ। তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ভিতরে ব্যাগ দিয়ে গামছা, মানে এসব দিয়েই প্যান্ডেলটা বানানো হয়েছে। তো অসাধারণ হয়েছে প্যান্ডেলটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার আমরা ঠাকুরটা প্রতিমা দর্শন করি। তো প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এই ঠাকুরটা দেখে আমরা আবার চলে গেছিলাম পরের একটা প্যান্ডেল দেখতে। তো চলো রাস্তার লাইটিংগুলোও খুব সুন্দর হয়েছে। আমাদের এখানে অনেক প্যান্ডেল হয়, অনেক। তো দেখো আমরা বাইকে করে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। রাস্তার ধারে লাইটিংগুলো দেখো কতটা সুন্দর লাগছে। তো আমরা অনেকে মিলেই ঠাকুর দেখতে গেছিলাম। তারপরে দেখো এই প্যান্ডেলটা আমার সব থেকে আমার কাছে মনে হয় মানে এক নম্বর। এই প্যান্ডেলটা আমার কাছে মানে এক নম্বর ভালো লেগেছে। তো প্যান্ডেলটা তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো, এটা হচ্ছে বাঁশের যে বেত দিয়ে মানে তৈরি করা হয়েছে। আর ভিতরটা দেখো কতটা সুন্দর, মানে নৌকা দিয়ে মানে খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। দেখো বাঁশের বেত দিয়ে মানে বানানো হয়েছে প্যান্ডেলটা।
এগুলো পুরো বাঁশের তৈরি।
প্যান্ডেলটা খুব ভালো লেগেছে আমার। তোমাদের কোন প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। তাও আর ভিতরে দেখো নবমীর মানে পুজো হচ্ছিল তখন। তারপরে চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে। এটা আর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে আমার। এটা একটা পাহাড়ের মতো প্যান্ডেল করেছিল। বাইরেটা তো তোমাদের দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এটা বাইরেটা, তো ভিতরটা ঠিক এরকম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে গেছিলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা দেখো পাখা দিয়ে তৈরি, তাল পাতার যে পাখাগুলো, পাখাগুলো দিয়ে তৈরি করা হয়েছে। লাইটিংগুলোটা খুব সুন্দর হয়েছে, ফুটেজটা একদম খুব সুন্দর হয়েছে। মানে প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে। তারপরে চলে এসেছি এটা আর একটা প্যান্ডেল। এটাও খুব সুন্দর হয়েছে। তো তোমাদের এই এতগুলো প্যান্ডেলের মধ্যে কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই প্যান্ডেলটাও আমার খুব ভালো লেগেছে।
খেতে বসেছে।
তো তারপরের ঠাকুর দেখা হয়ে গেলো। তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে খেতে। তো দেখো আমরা এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিয়ে দিও। আর আজকের মতো টাটা, এই পর্যন্ত।
কেমন হয়েছে বিরিয়ানি? বলো কেমন হয়েছে?